তাহাজ্জুদের নামাজে শেষ দায় গিয়ে একটি দোয়া দশ বার পড়ুন আপনার মনের সকল আশা আল্লাহ তালা পূরণ করে দিবেন তাহাজ্যদের নামাজটা হচ্ছে এমন নামাজ এই সময় সকল মখলুকাত ঘুমিয়ে থাকে পাখিগুলো ঘুমিয়ে থাকে গাছপালা ঘুমিয়ে থাকে কিন্তু আল্লাপা রব্বুল আরামিন সব সময় কিন্তু তার বান্দাদের দিকে খেয়াল রাখেন কখন কে আল্লাহকে ডাক দেন এই সময়টা আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন অজু করে নামাজে দাঁড়াবেন কেননা কাম টু সাকসেস সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো সুতরাং আপনি অবশ্যই একটা বেলা আছে যেই সময় আল্লাহ তালা নিজে বান্দাদেরকে ডাকতে থাকেন সেটা হচ্ছে এই সময় রাতের শেষ অংশ আপনি ফজরের নামাজ যখন পড়বেন আজান যখন দেবে তার আধা ঘন্টা আগে ঘুম থেকে উঠে যাবেন তখন আপনি উজু করে দুই রাখাত ছালা চার রাখাত ছয় রাখাত আট রাকাত যা পারেন পরে তখন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন তাহাজ্যুদের নামাজে আপনি নফল নামাজে কোরআনের আয়াত পড়া যায় আয়াতটি হচ্ছে কোরআনের একটি আয়াত এই আয়াতটি আপনি পড়বেন দশ বার শেষ গিয়ে এটা আপনি ফরজ নামাজে পড়তে পারবেন না ফরজ নামাজে কোরআন শরীফের কোনো আয়াত তেলাওয়াত করা জায়েজ নাই আপনি এটা নফল নামাজে পড়বেন তাহার জন্য আমার যেহেতু নফল নামাজ এই সময় আপনি লম্বা নামাজ পড়বেন এবং আপনার কাকুতি মিনতিগুলো আল্লাহর কাছে বলবেন কেননা এই সময় আল্লাহ তালা নিজে প্রথম আসমান এসে বান্দাদেরকে ডাকেন বোখার শরীফের হাদিস আল্লাহ পাক রব্বুল আলমিন নিজে প্রথম আসমান এসে বান্দাদেরকে ডাকতে থাকেন ও আমার বান্দারা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও বিপদে পড়ে গেছো বান্দা অভাবে পড়ে গেছো আমি আল্লাহর কাছে বলো অভাব দূর করে দেব বিপদে পড়ে গেছো আমি আল্লাহর কাছে বলো সাহায্যের ব্যবস্থা করব টাকা পয়সার অভাব আমি আল্লাহর কাছে বলো টাকা পয়সার ব্যবস্থা করে দিব সুতরাং আমরা টাকা পয়সা লাগলে এমপির কাছে যাই মন্ত্রীর কাছে যাই যাই মিনিস্টারের কাছে কাছে আপনি আল্লাহর চান অবশ্যই আল্লাহ আপনাকে দেওয়ার জন্য প্রস্তুত কিন্তু আমরা চাওয়ার মতো চাইতে পারি না এজন্য তাহার যদি নামাজ যখন পড়বেন শেষদায় গিয়ে আলা তিনবার পড়বেন এরপরে আপনি একটা দোয়া পড়বেন কোরআনুল কারিমের একটি আয়াত আল্লাহ তারা নিজে শিক্ষা দিয়েছেন দোয়াটি দোয়াটি হচ্ছে দুই নম্বর পাড়া দশ নম্বর পৃষ্ঠা দশ এগারো নম্বর লাইন সুরা বাকার দুইশো এক নম্বর আয়াত রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান নার এই দোয়াটা 10 বার আপনি আল্লাহর কাছে বাংলায় দোয়া করতে পারেন এই দুয়ার ভিতরে আল্লাহ তাআলা দুনিয়া ও কল্যাণের কথা জানিয়ে দিয়েছেন এজন্য যারা হজে যায় তখন কিন্তু হজরে আসওয়াদের কাছে যাওয়ার সময় তারা এই দোয়াটা পড়ে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ফিল আখিরাতি হাসানাতাও ওকিনা দা বান্না আয়ে আল্লাহ আমাকে দুনিয়া এবং আখেরাত উভয় জগতের কল্যাণ দান করেন সুতরাং আপনি দোয়াটা দশবার করে আল্লাহর কাছে চাইবেন আপনি বিপদে পড়ে গেছেন অভাব দূর হচ্ছে না অনেকের ভিসা হয় না অনেকের মেয়ের বিয়ে হচ্ছে না অনেকের সন্তান কথা শোনে না যত ধরনের সমস্যাগুলো আছে সব সমস্যার কথা আপনি আল্লাহর কাছে বলবেন এই সময় যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তালে আপনার সকল দোয়াগুলো কবুল করবেন এবং মনের যত আশা আছে সকল আশাগুলো আল্লাহ তালা কবুল করে নেবেন সুতরাং তাহাদ্তদের নামাজ সেজদা গিয়ে আপনি সুরা বাকার দুশো এক নম্বর আয়াত দশ নম্বর দুই নম্বর পর দশ নম্বর পৃষ্ঠা দশ নম্বর লাইনে রয়েছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখিরতি হাসানা তাওয়াকিনা আযাবান নার এটা পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া